ভারতবর্ষের রেল নিয়ে তো অনেক কথাই হয়, তো এই ভারতবর্ষের শেষ railstation কোথায় জানো? এই স্টেশনে বড় বড় হলফনামায় লেখা রয়েছে লাস্ট স্টেশন অফ ইন্ডিয়া। সেই স্টেশন থেকে নাকি পায়ে হেঁটেই বিদেশ যাওয়া যায়, যা কিনা একসময় ব্রিটিশদের হাত ধরে তৈরি হয়েছিল। ব্রিটিশদের তৈরি করা এই স্টেশন যেন ব্রিটিশদের হাত ধরেই চলে গেছে, সেখানে থামে না আর কোনো ট্রেন। বলো তো কোন স্টেশনের কথা বলছি? সেই স্টেশন সম্পর্কে জানতে হলে শেষ পর্যন্ত কিন্তু দেখতেই হবে। ভারতীয় রেল দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। ব্রিটিশদের হাত ধরেই এই দেশে প্রথম রেলগাড়ি চালু হয়েছিল। স্বাধীনতার অনেক আগেই এই railstation তৈরি হয়। বর্তমান ভারতে রেল স্টেশনের সংখ্যা সাত হাজারেরও বেশি। ব্রিটিশ আমলে যেমন তৈরি হয়েছিল স্টেশনটি, ঠিক একই রকম রয়ে গেছে এখনও। যেন মনে হবে টাইম মেশিন করে কোনো এক ঔপনিবেশিক আমলে চলে এসেছি। সিগন্যাল থেকে স্টেশনের সরঞ্জাম যা কিছুই দেখতে পাবে সবই সেই সময়কার। আজও এখানে পুরানো দিনের হলুদ রঙের কার্ডবোর্ডের টিকিট দেখতে পাওয়া যায়, যা হয়তো আর কোথাও পাওয়া যায় না। এখানে থাকা টেলিফোনটাও পুরনো। সিগন্যালের জন্য আজও এখানে পুরনো নিয়মে হ্যান্ড গিয়ার ব্যবহার করা হয়। বর্তমানে এই স্টেশন থেকে যায় না কোনো যাত্রীবাহী ট্রেন, শুধুমাত্র মালপত্র বোঝাই গাড়িটি যাতায়াত রয়েছে এই স্টেশনে। তাই বর্তমানে শুধুমাত্র হাতে গোনা কিছু কর্মচারীই রয়েছে। তা ভারতের এই ঐতিহ্যবাহী railstation দিয়ে কেন যায় না কোনো যাত্রীবাহী ট্রেন? চলো জেনে আসি। বাংলায় অবস্থিত মালদা জেলার হাবিবপুর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা এই সিঙ্গাবাদ railstation. এখান থেকে নেতাজি গান্ধীজিরা একসময় যেতেন ওপার বাংলায়। তখন অবশ্য এটা দেশের শেষ স্টেশন ছিল না। স্বাধীনতার পর ভারত পাকিস্তান আলাদা হয়ে গেলে এই railstation এক প্রকার শূন্য হয়ে পড়ে, কারণ আজকের bangladesh তখন ছিল পূর্ব পাকিস্তান, আর ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক কোনো কালেই ভালো ছিল না। উনিশশো একাত্তর সালে bangladesh স্বাধীন হওয়ার পর ভারত bangladesh এর মধ্যে যাতায়াতের শুরুর কথা ওঠে। উনিশশো আটাত্তর সালে ভারত bangladesh এর মধ্যে একটি চুক্তিও স্বাক্ষরিত হয়, যাতে বলা হয় ভারত bangladesh এর মধ্যে এই স্টেশন দিয়ে শুধুমাত্র মালবাহী গাড়ি যাতায়াত করবে। তারপর দু হাজার এগারো সালে ফের এই চুক্তির সংশোধন করা হয়, আর তাতে যুক্ত হয় নেপাল। বর্তমানে bangladesh ছাড়াও নেপালগামী মালবাহী ট্রেনও যাতায়াত করে এই স্টেশন দিয়ে।
তাই আজ সেখানকার মানুষরা দাবি জানায় এই স্টেশনটিকে হেরিটেজ স্টেশন তকমা দেওয়ার জন্য। তোমরাও কি তাই মনে করো? জানাও কমেন্ট করে। তো কেমন লাগলো আজকের গল্প? ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করো কিন্তু। এমন গল্প আরও শুনতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।